ব্যবসার বয়স মাত্র 3 মাস, আর তাতেই বিপুল জনপ্রিয় অঙ্কুরহাটির রাশিয়ান দিদি নামে পরিচিত Papiya ghoshal. তার চায়ের ব্যবসা রাশিয়ান চা দিদি নামেই পরিচিত। কিন্তু এই চায়ের দিদি অর্থাৎ পাপিয়া ঘোষালের দোকানই বন্ধ করে দিল এলাকাবাসী, এমনটাই কিন্তু অভিযোগ উঠেছে এই মুহূর্তে। এবং যেটা জানা যাচ্ছে যে এই Papiya ghoshal তার টি আমম নামে একটি চায়ের দোকান চালাচ্ছিল বিগত 3 মাস ধরে অঙ্কুরহাটির যে চেকপোস্ট রয়েছে সেই চেকপোস্ট সংলগ্ন সার্ভিস রোডের একেবারেই পাশে। এবং সেই চায়ের দোকান কিন্তু মাত্র 3 মাসেই বিপুল জনপ্রিয় হয়ে ওঠে এবং বহু দূর দূরান্ত থেকে মানুষ তার চায়ের দোকানে আসে চা খেতে এবং সেই সঙ্গে তার সঙ্গে একটা সেলফি তোলার জন্য। এইভাবেই চলছিল তার ব্যবসা। মাত্র 3 মাসেই বিপুল জনপ্রিয়তা কেড়েছিল, তার পরিচয় তৈরি করেছিলেন এই রাশিয়ান দিদি Papiya ghoshal. এবং একেবারে শিক্ষিত একজন মহিলা, স্নাতক পড়াশোনা তার, এবং বিভিন্ন কর্মক্ষেত্র ঘুরে শুধুমাত্র অন্যের অধীনস্থ হয়ে কাজ করতে চান না বলে, অন্যের দাসত্ব করতে চান না বলে এক নিজের কিছু, নিজের চেষ্টায় নিজের কিছু তৈরি করার আশায় তিনি এই ব্যবসা শুরু করেছিলেন। তার সমগ্র যা পুঁজি ছিল, তার বাবার মৃত্যুর পরে তার হাতে যা টাকা পয়সা ছিল সেই টাকা পয়সা লাগিয়েই কিন্তু তিনি তার এই ব্যবসা আস্তে আস্তে দাঁড় করাচ্ছিলেন। তার স্বপ্ন ছিল এখান থেকেই যেন মহিলাদের উদ্দেশ্যে, যারা নিজের পায়ে দাঁড়াতে চায় এবং নিরপেক্ষভাবে কারো দাসত্ব না করে কোনো কিছু করতে চায়, তাদের জন্য একটি দৃষ্টান্ত সৃষ্টি করার এবং পাশাপাশি কাজের সুযোগ সৃষ্টি করার।
জন্য বলুন বা তাকে গালাগালি দেওয়ার জন্য বলুন, যদি কোনো লোকজনের ভিড় হয় সেখানে কি আমার দোষ? আজকে ওইখানে ভিড় হচ্ছে, তার জন্য যদি এতটাই অসুবিধা মানুষের, তাহলে আমরা সবাই মিলে একটা সলিউশন করতে পারতাম যে ঠিক আছে, যে এই রকমভাবে করলে ভিড়টা কম হবে বা ভিড়টা হলে সেটাকে ম্যানেজ করা যাবে। পৃথিবীতে তো সব কিছুর সলিউশন আছে। আজকে আমি অন্যায়টা কি করেছিলাম? আমি আজকে চায়ের দোকানে বসে লোকজনকে চা খাওয়াচ্ছি, চা বানানো হচ্ছে, চা দেওয়া হচ্ছে। আজকে এত লোকজন তো ভিডিও করতে আসে, কাউকে একজনকে আপনারা খবর নিয়ে দেখতে পারেন, কারোর সাথে আমি কোনো অভদ্রতামি করিনি, কারোর সাথে আমি কোনো কিচ্ছু বাজে ব্যবহার করি না। আমি আমার নিজের কাজ করি। লোকজন এসে যখন আমাকে রিকোয়েস্ট করে কি দিদি আপনার সাথে একটা সেলফি তুলতে চাই, আমি তাদেরকে হাসি মুখে সেই সেলফিটা দিয়ে আমি ভগবানকে ধন্যবাদ জানাই যে আজকে আমার সাথে লোকজন চিনে আমার সাথে দুটো ছবি তুলতে চাইছে। এর মধ্যে অপরাধটা কোথায় ছিল? আজকে আমি ভুলটা কি করেছিলাম যেখানে আজকে একটা চলন্ত দোকান, সেই দোকানটির বাইরে এইভাবে নোটিশ চিপকে দেওয়া হলো এবং আমাকে বলা হলো কি কাল থেকেই দোকান খোলা যাবে না। কেন যাবে না একটু বলতে পারবেন? কেন মেয়েদেরকে এইভাবে ট্রিট করা হয়? আজকে আমি যে স্টেপটা নিয়েছিলাম, আমার দেখা দেখি আর পাঁচটা মেয়ে হোক না হোক, অ্যাটলিস্ট একজন তো আসতো, একজন তো বাইরে বেরোতো এবং একজন তো নিজের স্ট্যান্ডার্ড, নিজের ডিগ্রি, নিজের সমস্ত কিছু ভুলে আমার থেকে শিখে, সে তো ভাবতেই পারতো কি না আমিও একটা ছোট্ট টেবিল পেতে নিজের ব্যবসা শুরু করব। আমি এমন অন্যায়টা কি করেছিলাম যেখানে আজকে আমাকে এইরকম অপমানের সম্মুখীন হতে হচ্ছে, যেখানে লোক অলরেডি খিল্লি করা শুরু করে দিয়েছে যে এনার দোকানটি ব্যান হয়ে গেছে। আজকে এই অপমানিত হয়ে যদি আমি সুইসাইড করি, তাহলে এর জন্য দায়ী কে হবে? অনির্দিষ্টকালের জন্য লেখার পর ব্র্যাকেটে লিখে দিয়েছে চিরকালের জন্য। একটা 3 মাসের ব্যবসা যেটা সবে মাথাচাড়া দিয়ে উঠছিল, সবে একটু লোকজনের সামনে এসে সম্মান পাচ্ছিল, তাকে উইদাউট এনি ইনফরমেশন আমাকে বলা হলো কি এটা বন্ধ করে দিতে হবে। এবং এই যে পোস্টারটা মারা হয়েছে, এটা কিন্তু কেউ আমাকে এক সেকেন্ডের জন্য ইনফর্ম করেনি। ক্লাবের লোক বলছে কাল থেকে আপনি কথা বলবেন, কাল থেকে দোকান খুলবেন না, যা হবে পরে দেখা যাবে। আজকে আমার মাল আমি তুলেছি, এই যে চা, চিনি, দুধ, এইগুলো সমস্ত কিছু রিসিভ করেছি, তার পেমেন্ট সমস্ত কিছু পেন্ডিং। একটা ভরা ব্যবসা, একটা চলন্ত ব্যবসা যেটা সামান্য, যার বয়স মাত্র 3 মাস, এই 3 মাসের ব্যবসাটা যেটা সকলের কাছে একটা স্বীকৃতি পাচ্ছিল, শুধুমাত্র জ্বলন ঈর্ষার কারণে সেই জিনিসটাকে শেষ করে দেওয়া হচ্ছে। আমি ভুল কি করেছি? আমি বলে দিন আপনারা কি আপনি এই অন্যায়টা করেছেন। লোকজন কোলাঘাট থেকে, বর্ধমান থেকে, তারপরে বাংলাদেশ থেকে, এইসবের জায়গা থেকে এসে যদি আপনাকে বলে দাদা বা দিদি আপনার জন্য এসেছি, আপনার সাথে একটা ছবি তুলতে চাই, সেই ছবি তোলাটা আমার পাপ না? আমি তাদের সাথে ভালো ব্যবহার করে তাদেরকে যাই খারাপ বানাই ভালো বানাই, একটু চা সার্ভ করাটা পাপ না? নিজের কিছু তৈরি করার জন্য কোনো কিছু পাপ করেছি? আজকে কি ভুল করেছি তার জন্য এই দিনটা আমাকে দেখতে হচ্ছে? কি করেছি আমি? মেয়ে হয়ে চায়ের দোকানে বসেছি তাই জন্য ভুল করেছি? কেন আমার কাছে যদি পয়সা না থাকে আমি কি ছোট থেকে শুরু করতে পারি না? আজ ছোট আছে, কাল তো নাও থাকতে পারে। আমি শুধু এটুকু জানতে চাই যে আমার ভুলটা কোথায়। একটা মেয়ে কি তাহলে কোনোদিন মাথা চাড়া দিয়ে দাঁড়াতে পারবে না? আজকে আমি শিক্ষিত হয়েছি বলে সেটা আজকে আমার অভিশাপ হয়ে দাঁড়াবে? কি ভুল করেছিলাম আমি? শুধু এটুকুনি আপনাদেরকে বলতে চাই যে আজকে আমার এই দোকানটা বন্ধ করে দেওয়া হলো, এটার কারণ কি? জ্যাম হচ্ছে তার সলিউশন হতে পারতো, বা সলিউশন যদি না হচ্ছে তাহলে আমাকে সময় দেওয়া যেতে পারতো কি আপনি এখান থেকে চলে যান। আমাকে কিচ্ছু ইনফর্ম করা হয়নি, কিচ্ছু না। আজকে হঠাৎ করে দোকানটি বন্ধ করে দেওয়া হলো। এখানে এই অপমান, চারিদিকে খিল্লি হচ্ছে যে খুব উড়ছিল, নেমে গেছে। হ্যাঁ, আমি নেমে যাইনি, আমাকে নামিয়ে দেওয়া হচ্ছে। আজকে আমার এই অবস্থা দেখে যে 1% মানুষ ইন্সপায়ার্ড হয়েছিল তারা তো সবাই ভয়তে পিছিয়ে যাবে যে হাল আমার মতো হবে, তাহলে আর মেয়েরা কি কোনোদিন এগোতে পারবে না?
মেয়েরা কি কোনোদিন নিজের যা ইচ্ছা তাই করতে পারবে না? সব সময় তাদেরকে এরকম বলতে হবে? আজকে ক্লাবের লোকজন বলছে আপনি আসবেন না দোকানে। আমার ব্যবসা, আমার তৈরি করা ব্যবসাকে তো সন্তানের মতো তৈরি করে লোকজন। আজকে আমার নিজের সন্তানের টেক কেয়ার আমি নিজে করব না? আমি কি করেছি? আজকে কেন বন্ধ করে দেওয়া হচ্ছে আমার দোকান? আপনারা বলুন। এই যে গ্রামবাসী, প্রশস্ত গ্রামবাসী যে এক অদ্ভুত নোংরা একটা এত রাগ প্রকাশ করেছেন, এই আমি বদনামমূলক এমন কি কাজ করেছি যেখানে আপনাদের পাড়া বদনাম হচ্ছে আমার জন্য? আমি ওখানে কোনো অবৈধ কাজ করি না, কোনো ইল্লিগাল কাজ করি না, আমি ওইখানে মাত্র চা বেচি। এটা আমার জীবনে ভুল। তো ভুল যখন একটা মানুষের চলন্ত ব্যবসা, একটা মানুষের পেটে, একটা মেয়ের পেটে লাথি মেরে দিলেন, তারপরে এরপরে আপনারা কি করে বলেন কি একটা মেয়েকে সবার সামনে ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হওয়া উচিত? আজকে এই দোকানটার ওপর ভরসা করে আমি আমার প্রেজেন্ট, আমার অনগোয়িং চাকরি ছেড়ে দিলাম যে না, মানুষের ভালোবাসা পাচ্ছি, সবাই আমাকে অ্যাপ্রিসিয়েট করছে, আমি এটার ওপরে সব কিছু নির্ভর করব। আজকে তাহলে আমার রোজগার তো পুরো শূন্য হয়ে গেল। এবার আপনাদের হাতে, আপনারাই বিচার করুন যে এই জিনিসটা কি হচ্ছে, কেন, আমি কি ভুল করেছি।
কিন্তু এই দোকান চলাকালীনই ঘটল ছন্দপতন। হঠাৎই তার দোকানে একটি নোটিশ লাগানো হয় বলে Papiya ghoshal জানাচ্ছেন এবং সেই নোটিশে লেখা ছিল যে এই চায়ের দোকান অনির্দিষ্টকালের জন্য, ব্র্যাকেটে চিরকালের জন্য বন্ধ, এবং তার নিচে প্রশস্ত গ্রামবাসী, অর্থাৎ গ্রামবাসীদের দাদাগিরিতেই বন্ধ করে দেওয়া হলো পাপিয়ার চায়ের দোকান। এই ঘটনায় উঠছে প্রশ্ন। পাপিয়া যেমন প্রশ্ন তুলেছেন যে তিনি শুধুমাত্র একজন মহিলা বলেই কি তার এই চায়ের দোকান বন্ধ করে দেওয়া হলো, নাকি তার দোকানের জনপ্রিয়তা সহ্য হলো না গ্রামবাসীর, তিনি এমনটা প্রশ্ন তুলেছেন। তিনি কি ঈর্ষার শিকার হলেন? তিনি যেমন প্রশ্ন তুলেছেন তেমনই কিন্তু আরো অনেকগুলো প্রশ্ন উঠছে। যেমন এই অঙ্কুরহাটি যে সার্ভিস রোড, সেই সার্ভিস রোড এবং রোডের পাশে একটা চায়ের দোকান, সামান্য চায়ের দোকান কি এমন সমস্যার সৃষ্টি করেছিল যার জন্য বন্ধ করে দিতে হলো, গ্রামবাসীরা বন্ধ করে দিলেন? অথচ এই হাই রোড সংলগ্ন জায়গাতে বিভিন্ন সময় দেখা যায় যে একাধিক বেআইনি মদের ঠেক, একাধিক বেআইনি কারবার চলছে, সেগুলো কখনোই গ্রামবাসীরা নিজ উদ্যোগে বন্ধ করতে যান না। কেন যান না? এই প্রশ্ন কিন্তু উঠছে। শুধুমাত্র চায়ের ব্যবসা সামান্য কোন রকম কোনো অনৈতিক কাজ নয়, সমস্ত নৈতিকতা মেনে, নিয়ম মেনেই রাশিয়ান দিদি চা তৈরি করে বিক্রি করছিলেন এবং নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছিলেন। তাহলে তার চায়ের দোকান কেন বন্ধ করে দেওয়া হলো, এই প্রশ্ন উঠছে। তাহলে কি নরম মাটিতে আঁচড় কাটা সহজ? এমনটাই কিন্তু প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে। পাশাপাশি আরো একটি বিষয় যেটা হচ্ছে যে এই একজন মহিলা হয়ে দাঁড়াতে চাওয়া, নিজের পায়ে দাঁড়াতে চাওয়াই কি তার এই দাঁড়াতে চাওয়াতেই কি তাকে দোকানটা বলি দিতে হলো? কি হবে আমরা জানি না। হয়তো কোন সময়ে আমরা দেখব যে রাশিয়ান দিদি আবার তার ব্যবসা শুরু করেছেন, সেই আশাতে আমরা থাকবো। তবে শুধুমাত্র একজন মহিলা হয়ে একার চেষ্টায় নিজের সমস্ত পুঁজি দিয়ে যে মহিলা নিজের একটা দৃষ্টান্ত তৈরি করতে চাইলেন সমাজে, তাকে এইভাবে পথ আটকানো, তার স্বপ্ন পূরণে বাধা হয়ে করে দেওয়া, এই কাজ নিয়ে কিন্তু একাধিক মহলে একাধিক প্রশ্ন উঠছে। এরকমই আরো খবর জানতে নজর রাখুন DNN বাংলার পর্দায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।